যান যান বরাবর। হুম, তা হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের আরও একটা সফর শুরু হতে যাচ্ছে, ঠাকুরগাঁ থেকে যাচ্ছি। আমাদের মালগুলা নামবে শিবছড়ি, পাঁচচর এবং কাজিরহাট। যাই হোক, নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর কোল্ড স্টোরে চলে আসছি, এটা হচ্ছে শাহী হিমাগার ফুড অফিস মোড়, ঠাকুরগাঁও। এখান থেকে লোড করে খোঁচাবাড়ি থেকে আর কিছু মাল উঠবে, সে মালগুলো নিয়ে আমরা যাব, রওনা করব ইনশাল্লাহ পাঁচচরের উদ্দেশ্যে। আর আজকে যাত্রাপথে রাস্তার সুবিধা অসুবিধা, একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্পগুলা, লোড আনলোড, ভাড়া কেমন ছিল, সেই বিষয়ে আপনাদের সাথে এই সফরের ভিডিওতে আলোচনার চেষ্টা করব। আপনারা পুরোটা সময় আশা করি আমার সাথে এই সফর সঙ্গী হিসেবে থাকবেন। আর আপনারা সফর সঙ্গী হিসেবে থাকলে আমারও অনেক ভালো লাগে, সত্যি বলতেছি অনেক ভালো লাগে। তো এই ভালো লাগা থেকেই চেষ্টা করি যে আরও বেশি বেশি ভিডিও ছাড়ার। কোনো এক ভাই কমেন্ট করছিলেন, ভাই আপনার সবথেকে বড় ভুল হচ্ছে আপনি ভিডিও কম ছাড়েন। আসলে কর্মব্যস্ততার ফাঁকে একটা ভিডিও এডিট করে একটা ব্লগ বানানো আসলে একটু আমাদের জন্য কষ্ট হয়ে যায়, কারণ অনেক ব্যস্ত সময় থাকে আমাদের, যার কারণে পেরে উঠতে পারি না। তো এই যে ভালোবাসাগুলো, এগুলো আসলে সত্যি মানে নিজেকে অনেক ভাবাই, ভালো লাগাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে। যা হোক, আর একটা সফর শুরু করতে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যেখানে আছি এটা হচ্ছে আমাদের প্রথম load point, Shahi cold store, Mobarakganj, হ্যাঁ, ফুড অফিস মোড়। বিরতি এখন লাঞ্চের পরেই গাড়ি লোড শুরু হয়ে যাবে।
ভাই মা আসেন ভাই,
কেম্মায় আসবো?
এভাবে আসেন।
এভাবে আসেন এখন না, এটা আসলে আমাদের সাতক্ষীরা অঞ্চলের ভাষা। এম্মায় আসেন, নেগান নাকি
গলবে না,
অসুবিধা?
না এই জায়গাটা লাগে, এটা লাগে এরকম লাগে।
হুম, একটু থাকে।
হ্যাঁ না প্রেশার পড়ে।
তো আমি তো দাঁত কবলিং পরিবর্তন করেছিলাম, আপনারা জানেন। আইসারের মডেল পরিবর্তন করে এই মালটা লাগাইছিলাম, বারবার কোরাস ভাঙতেছিল সেই জন্যে। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস দিচ্ছে, চলতেছে আলহামদুলিল্লাহ, চলুক। স্বাদ থাকলে সমর্থ নাই, এমন একটা বিষয়। তো এখান থেকে লোড করে আমরা চলে যাব খোঁচাবাড়ি। আর একটা কোন কোল্ড স্টোর আছে, তিনশো তিরিশ বস্তা।
ভাই আমাদের তিনশো তিরিশ বস্তা না ভাই? তো খামালে কটা করে মারবো? পঁয়তাল্লিশটা করে মারি?
হিসাব করে দেখ, প্রত্যেকবার বলা লাগে এখান।
না পঁয়তাল্লিশটা করে মারবো। আলু কালকে কেনা ভুলি। যেহেতু ঠাকুরগাঁ গোল চক্করে চলে আইছি,
সদর।
হ্যাঁ, আর সামনে খোঁচাবাড়ি, খোঁচাবাড়ির থেকে হাফ মাল উঠে গেলে লোড শেষ নাকি ভাই?
হ্যাঁ, খোঁচাবাড়ি থেকে কোন স্টোরের নাম কি বলেছে?
হ্যাঁ, স্টোরের নাম কি বলেছে তা আমি বলে দেবো না, হলো খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি স্টোর।
নাম্বার দিয়েছে?
হ্যাঁ, নাম্বার মনে হয় দিয়ে দিয়েছে, বললো ওখানে কালো আছে, ওখানে একটা চালান দেওয়ার কথা বললো আমাকে। ওই ওই কালু বাড়ি থেকে গাড়ি লোড দিবে।
আচ্ছা, নাম্বার দেয়নি না?
না না, নাম্বার দেয়নি। ওই স্টোরেতে গেলে কালু ভাই বললে বুঝে ফেলাবে। যান।
বাড়ি জানা তো
হ্যাঁ,
আদান দিয়ে দিবে তো,
আসলে আরাম দিয়ে দিয়েছে। এই বড় ভাই চাপান, আলগা যাবো যান। এই ছোট গাড়ির জন্য রাস্তাঘাটে চলাচল করতে অনেক ঝামেলা হয় না ভাই? আমার ওস্তাদকে অনেক বেশি বেশি করে দোয়া করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, On the way three sixty.
তাই না?
হ্যাঁ,
আমরা আমাদের পরের load point Amanat cold store, Khochabari, বড় খোঁচাবাড়ি চলে আসছি। ওখান থেকে একশো বিশ বস্তার মতন মাল উঠেছে, আর বাকি মালটা এখান থেকে উঠবে। আশা করা যাচ্ছে সন্ধ্যা নাগাদ তাড়াতাড়ি হয়ে যায়, মাগরিব পরে আমরা এখান থেকে গাড়ি ছাড়তে পারবো। তো
আর জল পড়া পড়া শেষ।
আসরের নামাজটা কোল্ড স্টোর থেকে আদায় করলাম। আমাদের ভিতরে একটা ভালো পান দেখানো মসজিদ আছে। এখন একটু চা খেতে হবে, ওই পাশে একটা চায়ের দোকান আছে, দেখি একটা চা খেয়ে আসি গরম গরম। আর আপনারাও সাথে থাকেন, সফর সঙ্গী হিসেবে থাকবেন কিন্তু আমার সাথে আজকের এই ট্রিপের শেষ সময়, একেবারে সেই পাঁচচর কাজিরহাট পর্যন্ত। আর ভালো মন্দ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের লোডের কার্যক্রমগুলো শেষ হয়েছে, বাধার অল্প কিছু কাজ বাকি আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সকাল সকাল শেষ হয়ে গেছে মাগরিবের আগে। ইনশাল্লাহ এখানে মাগরিবের নামাজটা আদায় করি গাড়িটা টান দিব। তাহলে যদি সকাল সকাল ছেড়ে যেতে পারি তাহলে একটু আরামে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা দোয়া করবেন, আমাদের আর একটা যাত্রা শুরু হচ্ছে, আর সাথেই থাকবেন।
যেহেতু গাড়ির লোড লোড শেষ হয়ে গেছে, বড় খোঁচা বাড়ির থেকে না ভাই?
হ্যাঁ,
এখন রওনা দেবো।
সবাই দোয়া করবেন আমাদের যাত্রা যেন শুভ হোক।
হ্যাঁ জি, আমাদের যাত্রা শুভ হোক, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আর সফরের শেষ পর্যন্ত সঙ্গী হিসেবে থাকবেন নাকি?
জি, যেহেতু দুই রাত বড় সফর, দুই রাত্রিরে।
হ্যাঁ, অনেকদিন পরে একটা লম্বা সফর দিচ্ছি আবার।
হ্যাঁ, উত্তরবঙ্গের থেকে, উত্তরবঙ্গের দিক থেকে বড়টা সফর দিচ্ছি অনেকদিন পরে।
মেন রাস্তা খেয়াল।
হালকা যাবো। যান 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 যান, মোটর সাইকেল বের করে দেন, যান বেরিয়ে যান, বেরিয়ে যান, ক্লিয়ার, যান, বাড়ান, যান, বেরিয়ে গেছে।
এখন রাত দুইটা তিরিশের কাছাকাছি, আর আমরা এখন বগুড়া শহর পার হচ্ছি। দেখি নন্দীগ্রাম, সিঙ্গারা আশপাশ কোথাও যে দাঁড়াবো, টায়ারটা তখন ঠান্ডা করব। এখন রাত তিনটার একটু বেশি বাজে। আমার ঘড়িতে যদি এখন টাইম হচ্ছে তিনটা দুই। আর দাঁড়াইছি, হঠাৎই চোখে ঘুম লেগে গেছে, কেন জানি না। বগুড়া থেকে যখন এই সিঙ্গারা রোডে ঢুকলাম, কতদূর আসেই চোখে ঘুম লেগে গেছে। তো দাঁড়ায় গেছি এখানে, জায়গাটার নাম আমার সঠিক জানা নাই, হয়তো নন্দীগ্রাম পার হয়েছি, ঘুম লাগে গেছে। তো গাড়িটা এখানে সাইড করে রেখে এখানে ছোট্ট একটা চায়ের দোকান আছে সুন্দর, এখান থেকে একটু চা খাবো, একটা পান নিব, নিয়ে আবার ইনশাল্লাহ গাড়ি টান দিব। ক্লান্ত লেগে গেছে, দোয়া করেন আর ভালোভাবে সহি সালামতে যেন একটা জায়গায়, নিরাপদ জায়গায় রেখে বিশ্রাম নিতে পারি এবং কালকে রাতে বাকি সময়গুলো কভার করব। আমি যেখানে দাঁড়াইছি এই জায়গাটা আসলে দাঁড়ানো ঠিক না, যেহেতু একটা প্রধান সড়ক, কি করবো, দাঁড়ানোর তো পার্কিং করার কোথাও জায়গাও নাই যে এই রাস্তার ভিতরে। আমাদের যারা, আমরা যারা ট্রাক ড্রাইভার আছি, পণ্যবাহী গাড়ি চালাই, তাদের জন্য কোনো নিরাপদ আশ্রয় কিংবা নিরাপদ পার্কিং এমন কোনো ব্যবস্থা নেই। এখন বাধ্যতামূলক দাঁড়ায় যেতে হয়, ক্লান্ত লাগতেছে, ঘুম ধরে গেছে, কি করবো? আমি যে রাস্তার নিচে নামবো এমনও কোনো জায়গা নাই, এই জন্য রাস্তার উপরে দাঁড় করায় দিয়ে একটু চা খেলাম। দেখলেনই তো ওই দোকান থেকে, ছোট্ট একটা দোকান থেকে, সুন্দরী পরিবেশটা, চাটাও ভালো লাগছে। এখন দুইটা পান পান নিয়ে নিছি, যদিও পান খাওয়া আমার অভ্যাস না, কিন্তু খেতে হবে, এখন ঘুম লাগতেছে, কি করব। টায়ারগুলো বেশ একটু গরম হয়েছে, ভালো গরম হয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে যাই। ভালোই গরম হয়েছে, সময় লাগবে ঠান্ডা হতে। শুভ সকাল। আর আমাদের সকালটা হলো বনপাড়া এসে। আমি এখন বনপাড়া, ছয়টা বেজে গেছে প্রায়। সারা রাত গাড়ি চালালাম। আপনারা যারা সেই সন্ধ্যা থেকে এ পর্যন্ত আজকে রাতে সফরে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে তিনশো পাঁচ কিলো মতো গাড়ি চালাইছি ভুল্লি থেকে। রাস্তাঘাটের যে অবস্থা, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা সহি সালামতে ভালোভাবে আমাদেরকে এই তিনশো পাঁচ কিলোর মতো একটা যাত্রা কোনো বিপদ আপদ ছাড়াই ভালোভাবে আমাদেরকে নিয়ে আসলো। অবশ্যই আল্লাহ তাআলার রহমত ছিল। আজকের মতো যাত্রা হয়তো বা কোথায় শেষ করবে এখনও বুঝতেছি না, ক্লান্ত লাগতেছে। হয় তবে বারো মাইল এদিকে কোথাও যেয়ে হয়তো বা বিশ্রাম নেব, আবার বাকি যে রাস্তাগুলো থাকবে ইনশাল্লাহ আজকে রাতে আমাদের যাত্রা শেষ করব। আর আনলোড পয়েন্ট পাঁচচর এবং কাজিরহাট দুই পয়েন্ট, ইনশাল্লাহ আমার দুইটা আনলোড পয়েন্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আজকে রাতের আজকে রাতের যাত্রায় কোথায় দাঁড়াবো, কি করব, ভালো মন্দ একজন ট্রাক ড্রাইভারের জীবনযাপন, ট্রাক লাইফ, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার সাথে থাকবেন। এবং যদি একজন ট্রাক ড্রাইভারের এই সাদামাঠা ব্লগ ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো মানে না মানে না
রাতের যাত্রা এখানে আমরা শেষ করলাম। আমিও পারতেছি না, ক্লান্ত হয়ে গেছি। আসলে হয় না, এই রাস্তাঘাট এত খারাপ হলে গাড়ি চালায় মজা পাওয়া যায় না। এখানে সাইড করে দিছি বারো মাইল, জায়গাটা সবারই পরিচিত। এখানে এসে সাইড করে দিলাম। ওখানে খাবার একটা হোটেল আছে সুন্দর, ডাল ভাত সকালবেলা একটু আলু ভর্তা দিয়ে খেয়ে, এই গাছের নিচে ছায়া জায়গা আছে, এখানে পার্কিং করে রাখছি, এখানে ঘুমাবো। ঘুম থেকে উঠে একটু বিশ্রাম নিয়ে ঘুম থেকে উঠে আবার দুপুরে পরে কি বিকাল নাগাদ গাড়ি টান দিব। ক্লান্ত হয়ে গেছি আসলে। তিনশো কিলোর একটু বেশি গাড়ি চালাইছি, তিনশো কত কিলো জন গাড়ি চালাইছি দেখলাম, তিনশো সাতচল্লিশ। তো আজকে রাতে সাত তিনশো তিনশো সাতচল্লিশে মনে হয় দেখলাম, এরকম একটা গাড়ি চালাইছি সারা রাত ব্যাপী। আর আসলে আরও যাওয়া যায় রাস্তা ভালো হলে, রাস্তা খারাপ সময় লেগে যায়, আস্তে ধীরে আসতে হয়, টায়ার গরম হয়, ওভার মাল সব মিলায়। তো যাই হোক, আজকে রাতের যাত্রা এখানে শেষ করলাম। আর আপনারা সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আজকে রাতে যে যাত্রা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কি অবস্থায় আছি, কোথায় আছি, কীভাবে চলতেছে আমাদের ট্রাক ড্রাইভারদের জীবনযাপন। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আবার যখন আজকে যাত্রা শুরু করবো ইনশাল্লাহ তখন আবার আপনাদেরকে দেখাবো। ভাবতেছিলাম সন্ধ্যার পরে যাব, কিন্তু আলুর পার্টি আমাকে বললো যে ভাই রাতের বেলা আসলে মাল নেমে যাবে, দিনের বেলা মাল নামাইতে আপনার অসুবিধা হয়ে যাবে, চলে আসেন। তো ভাবলাম আস্তে আস্তে আগাই। এখন যেহেতু দুইটা চল্লিশ বাজে আমার ঘড়িতে, খাওয়া দাওয়া করলাম বারো মাইল থেকে, খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছে। চিন্তা করলাম এই দুপুরের টাইমে রাস্তাঘাট কিছু ফাঁকা থাকে, কিন্তু প্রচুর রোদ, গাড়ি চালাতে পারতেছে না, এত রোদ, গাড়ি হিট টেম্পারেচারে কাটা দেন কোথায় উঠে গেছে, মানে গাড়ি হিট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। কতক্ষণ আগে একটু বৃষ্টি হলো, তো ভাবলাম রাস্তা তো ঠান্ডা হয়ে গেছে, এই সুযোগে আস্তে আস্তে চলে যায়। কত আসে দেখি বৃষ্টি নাই, আর প্রচুর রোদ।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আর আমরা এখন বর্তমান আছি পাংশা, পাংশা বাজারে। পাংশা ফিলিং স্টেশন মানে পিছনেই। এখানে সাইড করে দাঁড়িয়ে আসরের নামাজটা আদায় করলাম। এখান থেকে আসরের নামাজ আদায় করে টায়ারটাও ঠান্ডা হয়ে গেছে। যেহেতু দিনের বেলা প্রচুর রোদ, রাস্তা গরম, টায়ার গরম হয়ে যাচ্ছে, যার কারণে বেশি চালানো যাচ্ছে না। তাও আমি পঞ্চাশ কিলোর বেশি চালাই ফেলছি। আস্তে আস্তে এসে টায়ারটা দেখলাম বেশ ভালোই গরম হয়েছে, এই জন্য এখানে দাঁড় করাই দিলাম। আসরের নামাজটা আদায় করলাম। আবার একটু টায়ারটা ঠান্ডা হলে ইনশাল্লাহ এখান থেকে ছাড়বো একটা চা খেয়ে। আর বাকি যে রাস্তাটুকু আছে ইনশাল্লাহ চেষ্টা করবো দেখানোর। আর আনলোড পয়েন্ট শিবচর পাঁচচর দুই পার্টি একটু ব্যস্ততা লাগাই দিচ্ছে যে ভাই আসেন, আসলেই রাতের বেলা মালগুলো খালি করে নেবো বলতেছে। তো এখন যাই দেখি কি করে, সেগুলো আবার আপনার সাথে জানাবো যে তারা কি করতেছে ওখানে যাওয়ার পরে।
যান না কেন? ক্লিয়ার ক্লিয়ার স্যার, যান যান। এরকম ফোর লাইন না আসলে হয় আর ওদের খড় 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 ঢোকান না, যান।
খুব খারাপ ব্রিজ,
হ্যাঁ
দেখতে তো কষ্ট হয়ে যাচ্ছে। ক্যাপাসিটি লোডের জন্য এসব জায়গা ওভারলোডের জায়গা না, এসব রাস্তা ওভারলোডের জন্য না, ক্যাপাসিটি চলাফেরা করার জন্য।
না জি
এক্সপ্রেসে সব ক্যাপাসিটি অবস্থা দেখা অবস্থাটা
হ্যাঁ
ওর গাড়িতেও বাইশ টন ক্যাপাসিটি,
হ্যাঁ যান।
ওর গাড়িতেও বাইশ টন ক্যাপাসিটি নিয়ে পারে তো কি নিয়ম অদ্ভুত।
জি ছোটো গাড়ি এই জায়গায় ধরা খেয়ে গেছে।
ও তো ওর বেশি মাল নিয়ে ফেলাইছে।
হুম এইগুলো ঠিক আছে, এইসব ফোর লাইন রাস্তাগুলো ফাইন। আপনার বাম সাইড দিয়ে দেখেন ভ্যান চলাচল করতেছে, ওটা হলো মহাসড়কের মধ্যে আসবে না। এই রাস্তা খালি ট্রাক পরিবহন চলাচল করতে যাবে। এই তাও ঢোকাই দিয়ে দেয় মাঠের দিকে।
এটা তো এক্সপ্রেস হয়ে
এক্সপ্রেস হয়ে ঢাকা মহাসড়ক এক্সপ্রেস হয়ে।
হোক দিয়ে কমই রয়েছে দেখতে
ভিউটা নেই, আবার ওই পয়েন্টের ভিউটা নিবি।
সেই না লাল একটা দাগ দেওয়া। হ্যাঁ
সীমা বিশ, অনলি বিশ, অনলি বিশ, ঘন্টা বাইরে চলে যাবে,
বুঝিনি।
ঘন্টা চলে যাবে বাই। এটা খুব বাজে হয়েছে বিষয়টা, একদমই পছন্দ হয়নি। একটা ব্রিজ থেকে একটা গাড়ি খুব ইমার্জেন্সি পয়েন্টে নামবে, এখন এইখানে টোল প্লাজা মানাই,
হ্যাঁ হ্যাঁ না
আবার এইখানে দিচ্ছে এখন
শেষটা বিট দিছে না।
এটা কি এখানে মানায়? এটা কিভাবে হয়? যারা দেখলেন ভিডিওটা অবশ্যই ভুল বললাম না সঠিক বললাম জানাবেন। যে এই যে ব্রিজ থেকে আমি এখন নামলাম, ব্রিজ থেকে নেমে এত ইমার্জেন্সি এখন আমাকে স্লো করতে হচ্ছে। একটা গাড়ি তো স্লো ব্রেকিং এরও প্রয়োজন আছে, আবার যখন একটা গাড়ি উঠবে, এত ওভারলোডের একটা গাড়ি কিংবা ছোট একটা গাড়ি যখন উঠবে তারও তো উঠতে কষ্ট হয়ে যাবে এখান থেকে ইয়া দেওয়ার পরে, টোল দেওয়ার পরে। এটা আসলেই
বাই।
ভালো হলো না, এটা ভালো হলো না।
পাঁচ ছয় দিন পর থেকে কার্যক্রম শুরু।
পাঁচ ছয় দিন ভিতর পরের দিকে।
পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ এর ভিতরে যাই না রাখলে কার্যক্রম শুরু। কথা কি বুঝাইতে পারছি ভাই?
জি জি
হ্যাঁ ভাই,
ওভারলোড আনা যাবে না।
জি আমরা ওই প্রথম শুনলাম ভাই, আজকে নতুন স্কেল বসাইছে, আমরা জানি না, হঠাৎ করে একবার স্কেলে মুখেই চলে আইছি।
আমরা প্রথম শুনলাম ভাই। হ্যাঁ, এখন বিষয়টা যেহেতু জানতাম না, যারা দেখলেন ভিডিওটা তাদেরকে বলতেছি যে এই যে আড়িয়ালখা যে টোল প্লাজা ছিল, মানে ভাঙার পরে যে প্রথম টোল প্লাজাটা দুশো কয় টাকা, দুশো তিরিশ টাকা। তো আগে এখানে স্কেল ছিল না, এখন কিন্তু এখানে স্কেল হয়ে গেছে। নোটিশ করে দিল, আগামী চার পাঁচ দিন কি এক সপ্তাহের ভিতর থেকে স্কেলটা চালু হয়ে যাবে, আর কেউ ওভার নিয়ে আসতে পারবেন না।
জি।
সুতরাং কেউ আসবেন না। আমিও জানতাম না, প্রথম জেনে নিলাম। আর আপনারাও জেনে রাখুন, যারা দেখলেন অবশ্যই মনে রাখবেন, এই এই দিক দিয়ে আর ওভার মাল নিয়ে আসতে পারবেন না। আমাদের প্রথম আনলোড পয়েন্ট পাঁচচর, এর যদুভাই এটা পাঁচচর বাজার না, এটা হচ্ছে পাঁচচর যার মাল নামতেছে মোতালেব ভাই, ওনার একটা গোডাউন ঘর আছে ছোট্ট, সেখানে একশো বস্তা মাল নামায় নিচ্ছে। আর বাকি যে মাল থাকবে দুশো ছত্রিশ বস্তা, সে মালগুলো যাবে হচ্ছে কাজিরহাট। মানে টোটাল মাল আছে আমার কাছে তিনশো ছত্রিশ বস্তা। তো এখানে খালি করে ইনশাল্লাহ কাজিরহাট যাবো, আর যাওয়ার পরে ইনশাল্লাহ দেখাবো।
অনেকদিন পর পদ্মা সেতুর কাছাকাছি যাচ্ছি না?
জি।
তুই তো একবার গেছিলি, তো ঘুমাই ঘুমাই গেছিলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখিস গেছে।
অ্যালবেস্টার নিয়ে গেছিলাম।
হ্যাঁ ঘুমাই ঘুমাই গেছিলি।
সে ঘুমায় ঘুমায় তো যাবো না, আমি আমি আর কীভাবে যাবো? আমার তো ঘুমেই তো আমার চাপ দেয় না, আমি এতদিন আমি ড্রাইভার হয়ে যেতাম। মেন আমার ঘুম
যার ঘুম বেশি সে মোটর গাড়ি কাজ সহজে শিখতে পারে না, তার জন্য কষ্ট হয়ে যায়।
না, অনেক। পদ্মা সেতু উঠবো না আমরা ভাই?
এখান বাইরে ঢুকে যাবো
আমরা পদ্মা সেতু উঠবো না?
না।
ওই যে পদ্মা সেতু।
ভাই ক্লিয়ার ক্লিয়ার।
যান, হালকা যাবো, হালকা যাবো, যান যান।
মুরব্বী কাজিরহাট যাবো কি এই রাস্তা দিয়ে?
এটা ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে। আমি প্রথমবার যাচ্ছি, মানে এই পদ্মা সেতু হওয়ার পর তো এদিকে আমার চলাফেরা কম।
জি
যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন, অনেকদিন পরেই যাচ্ছে এই রাস্তা দিয়ে প্রথমবার। গুগল ম্যাপে তো খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা দেখা যাচ্ছে, কিছু বুঝতেছি না।
জি,
এখন যা প্রথমবার যাচ্ছি,
হালকা যাবো, যান। সেই টার্নিং।
না আসলে আসলে চলাফেরা না থাকলে চেনাই কষ্ট।
হ্যাঁ, এদিকে রাস্তাগুলো আবার ফ্রেশ।
আমরা এখন পদ্মা সেতু নিচে দিয়ে যাব,
হুম, ওটা বলে আবার
একেবারে পদ্মা সেতু নিচে দিয়ে যাব।
যে পদ্মা সেতু টু এই স্কেল হচ্ছে এখানে। আমাদের আইসার গাড়ি আছে কিন্তু সাতক্ষীরার। বাম দিক নিন। যে পদ্মা সেতুর নিচে দিয়ে যাচ্ছি আমরা। ওই যে পদ্মা সেতু, তুমি পদ্মা সেতু হয়ে যাও, আমি তো নীরবে হয়ে যাব। পদ্মা সেতুর গোল চক্করটা আমি নীরব থেকে দেখবো।
পদ্মা সেতু সেনানিবাস।
এখানে সেনাবাহিনী আছে না ভাই? কি গান শোনাবো গান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের আজকে সফর শেষ হলো। আর আজকে এখন টাইম হচ্ছে একটা ছত্রিশ মিনিট। পাঁচ চর গাড়ি আনলোড করলাম, করে কাজিরহাট বাজারে প্রথমবার আসলাম। বাজারটা বেশ অনেক বড় বাজার। প্রথমবার আসলাম কাজিরহাট বাজারে।
প্রায় সাড়ে পাঁচশো কিলোর বেশি রাস্তা হয়ে গেছে আসতে আসতে। দুই দিনের একটা যাত্রা ছিল, কালকে সারা রাত আর আজকে সারাদিন।
কাজী না দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে নামবে সব।
পুরোটা কি কাজী না দেওয়া? নামাজ।
দুশো ছত্রিশ। আপনারাও সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে হয়তো বলতে পারেন যে ভাই কী ব্যাপার এখনও ভাড়ার কথাটা বললো না। আসলে আমাদের আজকে সফরের ভাড়া ছিল চল্লিশ হাজার টাকা, চালান করেছিল এক হাজার টাকা ট্রান্সপোর্ট খরচ আছে, বাদ দিয়ে হয়তোবা আমাদের উনচল্লিশ হাজার টাকার মতো নিট। তাতে দেখা যায় দুই রাত্রে আসলে আমার ধরেন দেড়শো লিটার তেল, দেড়শো লিটার তেলে হয় না, তার কারণ ওভার মাল, রাস্তা খারাপ, তেল বেশি লাগে, সব মিলে হয়তো একশো ষাট সত্তরটা তেল লেগে যাবে এই পর্যন্ত আসতে। তো এই ধরেন একশো ষাট সত্তরটা তেল আর রাস্তা খরচ আছে দুই তিন হাজার টাকা, সব মিলে বিশ হাজার টাকার মতন একটা খরচ আছে। আর বাকিটা আলহামদুলিল্লাহ যা থাকবে আর কি। বিশ হাজার টাকা খরচ হলে উনিশ হাজার টাকা থাকবে দুই দিনে, মানে এক রাত আর আজকে রাত, দুই রাতে, এরকমই আর কি। তো সবসময় ভালো যায় না ঠাকুরগাঁ মার্কেট, হঠাৎ হঠাৎ কয়েকদিন ভালো হয়েছে, মানে এদিকে ধান টান উঠেছে, গাড়ি বেশ কিছু পটুয়াখালীর দিক চলে আসছে এই কারণে। তো সবাই ভালো থাকবেন। আর আজকে সফর এখানে শেষ হলো, গাড়ি এখানে আনলোড হবে। দোয়া করবেন ইনশাল্লাহ আবার নতুন সফরের নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই সফরে যদি কোথাও কোনো ভুল কথা বলি অবশ্যই নিজেদের ভাই বন্ধু মনে করে ক্ষমা করবেন এবং আমার ভুলগুলো আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, একজন ট্র্যাক ড্রাইভারের সাদা মাঠা ব্লগ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।